আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই কেকটা ছিল ভ্যানিলা স্পঞ্জ কেক, এটার ওজন দুই পাউন্ড ছিল। এই কেকটা আমার এক আন্টি আমাকে অর্ডার করেছিল। তো আন্টি বলেছিল ওনার বেবি ডাইনোসর খুব পছন্দ করে। তো আমি আমার মতো করে কেকটা ডেকোরেশন করেছিলাম। আমার হাতে বেশি সময় ছিল না, তাই ডাইনোসরগুলো আমি ফন্ডেন্ট দিয়ে বানাতে পারিনি। আমি ছবি প্রিন্ট করে এনে ফন্ডেন্টের উপর সেট করে দেন কেকে বসিয়েছিলাম। আমার বাচ্চারা দুইজনই ফন্ডেন্ট খেতে পছন্দ করে। তো ইদানিং যেটা হচ্ছে, ইলহামকে আমি বুঝালেও বুঝে যে এটা আমার অর্ডারের জিনিস, এটা ধরা যাবে না। কিন্তু আমার ছোট বেবিটা যখনই আমি কাজ করি আশেপাশে ঘুরঘুর করে এবং আমি একটু দূরে গেলেই সে টুপ করে সেখান থেকে ফন্ডেন্টটা নিয়ে খেয়ে ফেলে। তো এত দুষ্ট হচ্ছে ছোট বেবিটা। যাই হোক, বড় হলে হয়তো বুঝবে। তো এই ছোট ছোট পাথরগুলো আমি বানিয়েছিলাম, এখান থেকে দু একটা ও খেয়ে ফেলেছে। তো আমি অবশ্য বকা দিয়েছিলাম যেটা আমার কাজের, কেন তুমি খেয়েছো। তারপরেও যাই হোক, যা ছিল তাই দিয়ে ডেকোরেশন করলাম। আমার কাজ আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। ধন্যবাদ সবাইকে।